শুধু টাকা দিয়ে যে আমরা বিভিন্ন লোকেশনে ঘুরে বেড়ালে সেগুলো অনেক সুন্দর জায়গা হয় তা কিন্তু না। আমাদের যেসব জায়গায় আমরা টাকা দিয়ে ঘুরে দেখে আসি তার আশেপাশেও কিছু দৃশ্য আছে, কিছু জায়গা আছে যেটা কিনা সবার মন ছুঁয়ে যাওয়ার মতো। শুধু চোখের দৃষ্টিভঙ্গি আর মনের দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে একটা সাধারণ জায়গাও অসাধারণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যেহেতু এই ভিডিওগুলি আমার বেশ কয়েকদিন হয়ে গেছে, রাজশাহী থাকা অবস্থায় আমি করেছিলাম ভিডিওগুলো। যেদিন আমি এই জায়গাটাতে গিয়েছিলাম সেদিন আমি রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। সেখানে ঘুরে দেখে তারপর আমি ভাবলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যদি কোনো এরিয়া থাকে দেখার মতো তাহলে আমি সেখানে চলে যাব। তো লোকমুখে শুনেছি এই জায়গাটার কথা, আর এই জায়গাটা কোথায় কমেন্টে একটু জানিয়ে দেবেন। যাই হোক, আপনাদের কমেন্টের আগেই আমি বলে দিচ্ছি, জায়গাটা হচ্ছে রাজশাহীর বধ্যভূমি। তো এই বধ্যভূমিতে যেয়ে আমার কাছে তো বেশ ভালো লেগেছে, কারণ সেখানকার পরিবেশ গাছগাছালি দিয়ে ভরপুর ছিল এবং সেখানে অনেক মনোরম একটা জায়গাও দেখতে পেলাম। এবং যেই টাইমে গিয়েছি সেই টাইমেও কিন্তু মানুষ ছিল এবং প্রচণ্ড রোদের তাপের মধ্যেও মানুষ সেখানে দেখতে গিয়েছে। আর টাইলস করা যে সিঁড়িগুলো, এগুলো দিয়ে যখন আমি খালি পায়ে হেঁটে যাচ্ছিলাম মনে হচ্ছিল যে আমার পা পুড়ে যাবে এমন একটা অবস্থা, কিন্তু তারপরও সম্মানের জায়গা থেকে আমি খালি পায়ে যেহেতু আমার পায়ের বারোটা বাজিয়ে ফেলেছি, তারপরও সম্মান বলে একটা কথা। অনেকেই দেখেছিলাম সেখানে জুতা পরে গিয়েছিলেন, কিন্তু আমি সেই কাজটা করিনি, কারণ আমরা যেহেতু জানি সম্মান দেওয়া নেওয়া সব কিছুই হচ্ছে নিজের কাছে। তো যাই হোক, এখানে দেখেন আমি একেবারে নিচে রেখে জুতা একদম নিচে রেখে তারপর আমি উপরে উঠে গিয়েছিলাম। এই যে দেখেন কত সুন্দর একটা মনোরম দৃশ্য। এখানে না কোনো টিকিট লাগে, না কোনো কারো প্যারা লাগে। যাই হোক, এই জায়গাটা আমার কাছে মনের মতো লেগেছিল। আর ঠিক দুপুর টাইম যেহেতু, সেই কারণে আমরা সেখানে বেশি দেরি করি নাই। তো ভাবলাম যে আমরা অন্য কোথাও যাব, তো সেই কারণে আমরা কিন্তু ফিরে আসছিলাম। আর ফেরার পথে খুবই সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, নতুন কিছু দেখতে পেলাম, আর সেটা হচ্ছে লাল বক। আমি কখনো আমার লাইফে লাল বক দেখিনি। এই যে এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এখানে আমি লাল বক দেখতে পেলাম। আমরা সাধারণত সাদা বক সবাই কম বেশি দেখে থাকি বা দেখেছি, কিন্তু লাল বক আমার মনে হয় না কেউ দেখেছে। রাজশাহীর বধ্যভূমিতে যদি না আসতাম তাহলে হয়তো আমি এই নতুন কিছু দেখতে পাওয়া থেকে বিরত থাকতাম। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।